তো দ্রুত কাজ করে যে মনে হয় যে 10 জন লোকের কাজ এক মেশিন করে ফেলেছে। আমার একটা লেবার আমার মিনিমাম 500 টাকা দিতে হয় দৈনিক। তারপরেও যেটা বললাম যে সাইজ বড় বড় সাইজ করে কাটে, এত বড় বড় সাইজ অনেক সময় আরও বড় সাইজ করে কাটে। তো ওই সাইজ কাটা কেন গরু খাইতে পারে না, মানে খাবার নষ্ট করে ফেলে। মাসে আমার 15,000 টাকা হয়তো খড় কাটতে, এখন আমি এই মেশিনটা নিয়েছি, বাট আমি কিন্তু এখন আমার 15,000 টাকা আমার সেভ। ওই এক লোক দিয়ে আমি ঘাস কাটাতে পারবো, গরুর অন্য অন্য সেবা যত্ন করাতে পারবো, অন্য অন্য খাবার দিতে পারবো, সব কিছু করতে পারবে। আমি জানলাম যে প্রথম প্রাইজ ডিসকভার গাড়ি আছে,
মেশিন কিনেই রাতারাতি হতে পারেন লাখপতি। হ্যাঁ, নিশ্চিত ডিসকভার 110 সিসি মোটরসাইকেল।
বাকি আরও অনেক পুরস্কার আছে, যে কোনো একটা পুরস্কার পাইলেই ভালো লাগবে। আমি অনলাইনে সার্চ করেছি যে আমার একটা ফার্ম আছে, খড় ঘাস কাটার জন্য আমি মেশিন প্রথমে সার্চ করি। সার্চ করার পরে দেখলাম যে এটা খড় ঘাস কাটা প্লাস হচ্ছে যে মানে খাদ্যগুলো গ্রিন্ড করা। তখন আমার ভালো লাগলো যে আমার এক মেশিনেই তো দুই ধরনের কাজ হবে। পরে মনে হলো যে আমি একটু শোরুমে যেয়ে ফিজিক্যালি দেখে তারপরে আমি মেশিনটা নেই। তো আসে দেখলাম খুব ভালো লাগছে। আমার পারপাস ছিল খড়গুলো বা ঘাসগুলো ছোটো ছোটো করে কাটবে যাতে খাবারগুলো গরু নষ্ট না করে। এবং আরেকটা জিনিস দেখতাম যে এত দ্রুত কাজ করে যে মনে হয় যে 10 জন লোকের কাজ এক মেশিন করে ফেলেছে। আমার আমি আগে ম্যানুয়ালি করতাম, একজন লোক সারাদিন শুধু লাগতো ঘাস কাটতেই, এবং বড় বড় সাইজ করে ঘাস কাটতো, যেটা গরু নষ্ট করতো এবং অনেক সময় মানে লোক বেশি লাগতো, আমার খরচ বেশি পড়তো। তো এখন আমি দেখতেছি যে এটা আমার হয়তো বা মানে 20 মিনিটের মধ্যে আমার সেই কাজটা হয়ে যাবে, যেটা আমার একদিন লাগতো একটা লোকের, এখন এটা আমার 20 মিনিট 25 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই সুবিধার জন্য আমি এটা নিতে আসছি। হ্যাঁ, আমার খামার আছে, আমার খামারে 15টার মতো গরু আছে আপাতত। হ্যাঁ, মিনিমাম একটা লেবার লাগে শুধু ঘাস আর খড় কাটার জন্যেই। তো একটা লেবার আমার মিনিমাম 500 টাকা দিতে হয় দৈনিক। তারপরেও যেটা বললাম যে সাইজ বড় বড় সাইজ করে কাটে, এত বড় বড় সাইজ অনেক সময় আরও বড় সাইজ করে কাটে। তো ওই সাইজ কাটা কেন গরু খাইতে পারে না, মানে খাবার নষ্ট করে ফেলে। তো এখন আমি যে মেশিনটা কিনি আমার কয়েক মিনিটের মধ্যে এটা হয়ে যাচ্ছে। ওই এক লোক দিয়ে আমি ঘাস কাটাতে পারবো, গরুর অন্য অন্য সেবা যত্ন করাতে পারবো, অন্য অন্য খাবার দিতে পারবো, সব কিছু করতে পারবে। গরু যদি আর একটু বেশি উঠাই তখন আমি হয়তো ফিরে মেশিন নেবো। যেহেতু এখন গরু আমার 15টা, এক্ষেত্রে তুমি এই মুহূর্তে নিচ্ছি না, বাট ভবিষ্যতে পরিকল্পনা আছে যে আমি মেশিনগুলো ইউজ করলে আমার হয়তো বা খরচ আরও কমবে, কস্ট মিনিমাইজ হবে, সেক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা আছে। না, আমি বেসিক্যালি আমি জব করি, প্রাইভেট জব করি, আমি একটা গ্রুপ অফ কোম্পানিতে আছি অ্যাকাউন্টস ফিনান্সের ম্যানেজার হিসেবে। পাশাপাশি আমার এটা উদ্যোগ, বাট আমার ইচ্ছা আছে যে আমি একটা ব্যবসা করব এবং কৃষি রিলেটেড, এটা আমার একটা স্বপ্ন, সেজন্য আমি পাশাপাশি এটা স্টার্ট করেছি। ইন ফিউচারে আমার এটা আরও বিস্তারভাবে বড় কিছু করার পরিকল্পনা আছে ইনশাল্লাহ। নতুন উদ্যোক্তা হলে অবশ্যই কয়েকটা বিষয় মাথায় রাখা দরকার। একটা হচ্ছে যে গরু সম্পর্কে জানা দরকার, প্লাস হচ্ছে যে এটার জন্য যে আমাদের খরচটা হয়, যে কস্ট হয়, কি কি রিলেটেড খরচ হয় এবং সেটা কীভাবে মিনিমাইজ করা যায়। কারণ আমাদের কিন্তু বর্তমান যুগে কস্ট মিনিমাইজিং এজ চলতেছে। তো কস্ট মিনিমাইজ করার জন্যে তার পরিকল্পনাটা থাকা দরকার যে আমি কিভাবে কম খরচে গরুগুলোকে আমি মানে বেশি প্রফিটেবল সেল করতে পারি। কস্ট মিনিমাইজেশনে আমি দেখতেছি যে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে দেখতেছি যে অনেক ভূমিকা রাখতেছে। যেখানে আমার একটা কামলা মানে মাসে আমার 15,000 টাকা খড় কাটতে, এখন আমি এই মেশিনটা নিয়েছি, বাট আমি কিন্তু এখন আমার 15,000 টাকা আমার সেভ, হয়তো আমার 2-3 হাজার টাকা খরচ হতে পারে মাসে এখন খড় বা ঘাস কাটার জন্য, প্লাস আমার খাদ্য তৈরি করার জন্য। আমার খাদ্য তৈরি করতেও অনেক সমস্যা হতো, অন্য মেশিনে যাওয়া লাগতো, জিনিসগুলো কালেক্ট করলে। এখন আমি নিজে বাসায় কিনে রাখতেছি, এখান থেকে মিক্সার করে আমি প্রয়োজন মতো করে আমি মানে ইউজ করতে পারতেছি। আমার মনে হলে এবার একটু রেশিওটা চেঞ্জ করা লাগবে, আমি পরবার ইচ্ছা মতো করতে পারতেছি, নিজের মতো করে আমি হয়তো বা 3 দিন 4 দিনে খাবার একবারে রেডি করতেছি, 3 দিন 4 দিন পরে আমি আবার চেঞ্জ করতেছি প্রয়োজন অনুযায়ী। এই সুবিধাগুলো এই মেশিনগুলো আমরা সাপোর্ট পাওয়ার ক্ষেত্রে আমাদের এটা খুবই হেল্প করতেছে। সোর্স অফ অ্যাগ্রোকে thank you, কারণ আমাদেরকে এরকম টেকনোলজিক্যালি হেল্প করার জন্য। কারণ টেকনোলজিক্যালি হেল্প করার কারণেই হয়তো বা আমি এটা উদ্যোগ নিতে পারছি, আদারওয়াইজ আমি পাশাপাশি জবের পাশাপাশি আমার হয়তো বা এটা করা একটু কঠিন হয়ে যেত। যেহেতু আমি এখন লোক আছে, আমি সেট করছি, আমি সব কিছু টেকনোলজিক্যালি করার চেষ্টা করতেছি, যে তারাও মানে খুব খুশি যে অল্প পরিশ্রম হয়, কারণ অনেক বেশি পরিশ্রম হলে কিন্তু বিরক্ত হয়ে যায় মানুষ। সেক্ষেত্রে পরিশ্রম কমে গেল, খরচ কমে গেল, ইনশাল্লাহ আমরা বেনিফিট পাচ্ছি এভাবে। না, আমার গিফটের কোনো আশা ছিল না, আমি জানতাম না কোনো গিফট আছে কিনা, বাট যে প্রাইস দেখছি অনলাইনে, ফোনে কথা বলেছি, আমি সেটাই মেনেই নিতে পারছি। তবে আমি এখানে এসে দুটো জিনিস বেনিফিট পাইছি, মানে সারপ্রাইজ হয়েছি। একটা গিফট পেয়েছি, খুবই হেল্পফুল, যেটা আমার ফ্যামিলির জন্য খুব কাজে লাগবে। আরেকটা হচ্ছে যে একটা কুপন পেয়েছি, যেটা নাকি ড্র আছে এই মান্থে, তো ভাগ্য যদি ভালো হয় ওখান থেকে কিছু বেনিফিট বা গিফট পেতে পারি। এরপর একটা গিফট পেয়েছি টি শার্ট, যেটা আসলে মানে এক্সপেকটেশন ছিল না। টি শার্টটাও খুব সুন্দর, এনা লগো দিয়ে তৈরি করা, খুব সুন্দর, thank you. আমি জানলাম যে প্রথম প্রাইজ ডিসকভার গাড়ি আছে, তো এটা তো আসলে অনেক মানে আকর্ষণীয় একটা পুরস্কার। বাকি আরও অনেক পুরস্কার আছে, সবগুলো ডিটেলস আমি জানি না, বাট কুপন যা ছিল এটাই তো আমি জানতাম না, আসার পরে জানছি। খুব ভালো লাগছে, যে কোনো একটা পুরস্কার পাইলেই ভালো লাগবে। এটা তো মানে এমন তো বিষয় না, বিষয় হচ্ছে যে একটা মজা যে আমি একটা পুরস্কার পেলাম।